আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে আরেকবার স্বাগতম জানাচ্ছি। আপনারা অনেকেই চারটি বেডরুম দিয়ে একতলা, দুইতলা বা তিনতলা বাড়ি নির্মাণ করার পরিকল্পনা করতেছেন। আপনারা অবশ্যই এই ভিডিওটি দেখবেন, কারণ হচ্ছে এই বাড়ির ডিজাইনটি চারটি বেডরুম সাথে দুটি টয়লেট, কিচেন ও ড্রয়িং ডাইনিং স্পেস নিয়ে করা হয়েছে। পুরো ভিডিওটি দেখলে এই বাড়িটির নির্মাণ খরচ সম্পর্কে জানতে পারবেন, কারণ ভিডিওতে আমি বাড়িটির নির্মাণ খরচ সম্পর্কে ক্লিয়ার ধারণা দিয়ে দিব এবং বলে দিব। এই বাড়িটির তৈরি করতে কি পরিমাণ জমি লাগবে এবং হচ্ছে রুমের মাপগুলা কত ফিট বাই কত ফিট রয়েছে, বিস্তারিত সব কিছু আপনাদেরকে দেখিয়ে দিব এবং বুঝিয়ে দিব। থ্রিডি মডেলটিও দেখাবো, সেক্ষেত্রে হচ্ছে আপনি ডিজাইনটিকে আরও ভালোভাবে বুঝতে পারবেন এবং জানতে পারবেন এবং আপনি আপনার বাড়িটি আপনার পরিকল্পনা অনুযায়ী খুব সুন্দরভাবে তৈরি করতে পারবেন। আপনি এখান থেকে একটি ধারণা নিয়ে আপনার মতো করে একটি ডিজাইন বা ধারণা তৈরি করতে পারবেন, সেক্ষেত্রে আপনার বাড়িটি খুব সুন্দরভাবে আপনি করতে পারবেন। তো ভিডিওটি দেখেন, আমি বিস্তারিত সব কিছু আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। বাড়িটি থ্রিডি মডেল, অনেকেই ড্রয়িং প্ল্যান দেখে আসলে বাড়িটি বাস্তবে কেমন হবে সেটা বুঝতে পারেন না এবং বাড়িতে আপনি কিভাবে কালার করবেন বা কী কী কালার করা যায় সে সম্পর্কে আসলে অনেকে একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকেন। তো আমি এখানে আপনাদেরকে সুন্দর করে একটি কালার সহ থ্রিডি মডেল করে ডিজাইনটি দেখিয়ে দিয়েছি। আপনারা চাইলে এই বাড়িটিকে ঠিক এইভাবেই বাস্তবে সম্পূর্ণ কমপ্লিট করতে পারবেন। ডিজাইনটি সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিয়ে দিই। এই অংশটি হচ্ছে বাড়িটির সামনের ডিজাইন বা ফ্রন্ট সাইডের ডিজাইন। বাড়িটি ফ্রন্ট থেকে দেখতে ঠিক এরকম দেখাবে বাস্তবে। সামনে হচ্ছে আমরা সুন্দর করে দুটি বারান্দা করেছি, চৌচাল বারান্দা, এবং সুন্দর একটি পোর্চ ও ট্যারেস রয়েছে এই বাড়িতে। এই যে ট্যারেসটি রয়েছে, ট্যারেসের নিচে এখানে হচ্ছে একটা আপনারা গেট দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে এই বাড়িতে প্রবেশের জন্য একমাত্র গেট বা মেইন গেট। এই গেট দিয়ে প্রবেশ করলে আপনারা পেয়ে যাবেন সিঁড়ি রুম। সিঁড়ি রুমের পরে আরও একটি ডোর রয়েছে বাড়ির মূল ভেতরে প্রবেশ করার জন্য। এবং এই বাড়িটিকে চাইলে আপনারা একতলা থেকে শুরু করে তিনতলা, চারতলা, পাঁচতলা পর্যন্ত করতে পারবেন। যেহেতু আপনারা অ্যানিমেশন ভিডিওতে পুরো ডিজাইনটি দেখেছেন, তাই আর ডিজাইনটিকে বিস্তারিত কিছু দেখালাম না। এখন হচ্ছে ভেতরের ডিজাইনটি দেখাবো, তাই আমি ছাদটি একটু সরিয়ে নিচ্ছি। বাড়িটির ভেতরের ডিজাইন আপনাদেরকে ডিজাইনটি বুঝিয়ে দিচ্ছি। বলেছিলাম যে বাড়িতে চারটি বেডরুম, দুটি টয়লেট, ড্রয়িং ডাইনিং রুম বা স্পেস, কিচেন রয়েছে এবং এই চারটি বেডরুমের মধ্যে একটি হচ্ছে মাস্টার বেডরুম। আপনাদেরকে দেখাচ্ছি সবকিছুই।
এখানে যে পোর্চ রয়েছে, পোর্চের নিচে যে মেইন গেটটি রয়েছে, এই মেইন গেট দিয়ে প্রবেশ করলে পেয়ে যাবেন হচ্ছে সিঁড়ি রুম। এই সিঁড়ি রুমের নিচে কিন্তু আপনারা একটি মোটরসাইকেল রাখতে পারবেন। এই সিঁড়ি রুমের এখানে আসলে একটি ল্যান্ডিং পাবেন এই যে এই পাশে, এবং এখানে একটি ডোর দেখতে পাচ্ছেন, এই যে এই ডোরটি, এই ডোরটি দিয়ে হচ্ছে মূল বাড়ির ভিতর প্রবেশ করবেন। তো এই ডোরটিতে প্রবেশ করার পরেই আপনারা এখানে পেয়ে যাবেন হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং স্পেস। আর বাড়িটির সামনের দিকে হচ্ছে দুটি বেডরুম রয়েছে। বাড়িটির ডান পাশে এই যে এই অংশে হচ্ছে একটি বেডরুম রয়েছে, এটি হচ্ছে মাস্টার বেডরুম। এখানে যে যে টয়লেটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এই বেডরুমের অ্যাটাচ টয়লেট, এবং সামনে হচ্ছে সুন্দর একটি বারান্দা রয়েছে এই বেডরুমের সাথে। ঠিক এর অপোজিটে বাড়িটির বাঁ পাশে এখানে হচ্ছে আরেকটি বেডরুম রয়েছে, এই যে এই বেডরুমটি, এবং এই বেডরুমের সাথে কিন্তু এখানে সুন্দর একটি বারান্দা রয়েছে। এই যে বারান্দাটি, দুটি বারান্দা সামনে দুটি বেডরুমের সাথে। এই দুটি বেডরুমের প্রবেশের ডোর কিন্তু ভেতরে ডাইনিং স্পেসের ভেতর দিয়ে। এই মাঝে হচ্ছে যে ডাইনিং স্পেসটি রয়েছে, এর বাঁ পাশে হচ্ছে এখানে একটি কিচেন রয়েছে এই বাড়ির। আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি ডোরগুলা ঘুরিয়ে ঘুরিয়ে। এবং এই ডাইনিং স্পেসের ডান পাশে এখানে যে একটি টয়লেট দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে কমন টয়লেট। দুটি টয়লেটের কথা বলেছিলাম, একটি অ্যাটাচ এবং একটি কমন। বাড়িটির পেছন দিকে মাঝামাঝি হচ্ছে ড্রয়িং রুম বা ড্রয়িং স্পেসটি রয়েছে। আমরা এই বাড়ির ডিজাইনটিকে এমনভাবে করেছি প্রত্যেকটি স্পেসে যেন পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস থাকে, ওই দিকটাকে বিশেষভাবে বিবেচনা করেছি যেন কোনো স্পেসে অন্ধকার না থাকে এবং আলো বাতাসের যেন কোনো সমস্যা না হয়। তো প্রত্যেকটি বেডরুমেই হচ্ছে দুটি করে জানালা রয়েছে, এছাড়াও ড্রয়িং ডাইনিং স্পেসে কিন্তু জানালা রয়েছে। বাড়িটির পেছন দিকে হচ্ছে দুটি বেডরুম রয়েছে, ডান পাশে হচ্ছে একটি বেডরুম, এই যে বেডরুমটি, এবং বাঁ পাশে হচ্ছে আরেকটি বেডরুম, এই যে এই বেডরুমটি। এই বেডরুমের প্রবেশের ডোর হচ্ছে এই পাশ দিয়ে ড্রয়িং স্পেসের সাথে, আর এই ডান পাশের যে বেডরুমটি রয়েছে এই বেডরুমের প্রবেশের ডোর হচ্ছে এই পাশ দিয়ে করেছি আমরা। পুরো ডিজাইনটিকে একটু ঘুরে দেখে নিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে, যেন ভালোভাবে বুঝতে পারেন।
এই ছিল হচ্ছে বাড়িটির ভেতরের ডিজাইন এবং বাড়িটির বাইরের ডিজাইন। এখানে হচ্ছে বাড়িটির ড্রয়িং প্ল্যান বা এটি হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যান। এই বাড়িটি তৈরি করতে জমি লম্বা বা দৈর্ঘ্যে এই পোর্চ থেকে এই পেছন পর্যন্ত এখানে কিন্তু জায়গা না ছেড়ে বলা হয়েছে। লম্বা বা দৈর্ঘ্যে লাগবে হচ্ছে ছিচল্লিশ ফিট ছয় ইঞ্চি, চওড়া বা প্রস্থে ডান পাশ থেকে বাঁ পাশ পর্যন্ত লাগবে হচ্ছে চৌত্রিশ ফিট আট ইঞ্চি, আমরা পঁয়ত্রিশ ফিটই ধরতে পারি। ছিচল্লিশ ফিট ছয় ইঞ্চি বাই পঁয়ত্রিশ ফিট জায়গার ভিতরে এই বাড়িটি নির্মাণ করতে পারবেন। পুরো বাড়িটি তৈরি করতে বা নির্মাণ করতে জমি দরকার হবে শতাংশে বা ডেসিমেলে তিন দশমিক সাত দুই শতাংশ বা ডেসিমেল, পৌনে চার ধরতে পারেন, এবং কাঠায় হচ্ছে দুই দশমিক দুই পাঁচ কাঠা বা সোয়া দুই কাঠা জমি লেগেছে এই বাড়িটি ডিজাইন করতে। রুমের মাপগুলো দেখাচ্ছি এবং বুঝিয়ে দিচ্ছি। প্রথমে হচ্ছে আমরা পোর্চটি দিয়ে শুরু করব। আমি দৈর্ঘ্যের জায়গায় লম্বা বলবো এবং প্রস্থের জায়গায় চওড়া বলবো, আপনারা একটু বুঝে নেবেন। এই পোর্চটি লম্বাতে রয়েছে দশ ফিট ছয় ইঞ্চি, চওড়াতে রয়েছে সাত ফিট ছয় ইঞ্চি। মেইন রোড দিয়ে প্রবেশ করার পর যে আমরা সিঁড়ি রুমটি পাবো, সিঁড়ি রুমটি লম্বাতে রয়েছে পনেরো ফিট এগারো ইঞ্চি, চওড়াতে রয়েছে আট ফিট। বাড়ির ডান পাশে যে মাস্টার বেডরুমটি পাবো, এই বেডরুমটি লম্বাতে রয়েছে পনেরো ফিট ছয় ইঞ্চি, চওড়াতে রয়েছে বারো ফিট ছয় ইঞ্চি। এই বেডরুমের যে অ্যাটাচ টয়লেটটি রয়েছে, এই টয়লেটটি লম্বাতে রয়েছে সাত ফিট ছয় ইঞ্চি, চওড়াতে রয়েছে চার ফিট ছয় ইঞ্চি। এবং এই বেডরুমের যে বারান্দাটি রয়েছে, বারান্দাটি লম্বাতে রয়েছে দশ ফিট, চওড়াতে রয়েছে তিন ফিট। বাড়ির বাঁ পাশে যে, সরি এটা হচ্ছে বেডরুম হবে, আমি একটু ভুল করে ফেলেছিলাম, যাই হোক আপনারা একটু বুঝে নিন। এই বেডরুমটিও লম্বাতে পনেরো ফিট ছয় ইঞ্চি রয়েছে, চওড়াতে বারো ফিট ছয় ইঞ্চি রয়েছে এবং বারান্দাটি ঠিক একই মাপের দশ ফিট বাই তিন ফিটের। বাড়িটির মাঝে যে ডাইনিং স্পেসটি বা ডাইনিং রুমটি রয়েছে, এই জায়গাটি লম্বাতে রয়েছে আঠারো ফিট, চওড়াতে রয়েছে নয় ফিট পাঁচ ইঞ্চি। এর বাঁ পাশে যে কিচেনটি রয়েছে, কিচেনটি লম্বাতে রয়েছে নয় ফিট পাঁচ ইঞ্চি, চওড়াতে রয়েছে সাত ফিট ছয় ইঞ্চি। এবং এর ডান পাশে যে কমন টয়লেটটি রয়েছে, এটি লম্বাতে রয়েছে সাত ফিট ছয় ইঞ্চি, চওড়াতে রয়েছে চার ফিট ছয় ইঞ্চি। পেছন দিকে বাড়িটির মাঝে যে ড্রয়িং স্পেসটি রয়েছে, এই জায়গাটি লম্বাতে রয়েছে একুশ ফিট পাঁচ ইঞ্চি। এটা সম্ভবত আমরা পুরো জায়গার মাপটি লিখে দিচ্ছি, আপনাদেরকে আমি শুধু এই স্পেসের মাপটি দিয়ে দিয়ে আলাদা হবে। এটি রয়েছে বারো ফিট পাঁচ ইঞ্চি, এটা হয়তো আমি বারো ফিট পাঁচ ইঞ্চি লিখতে যে একুশ ফিট পাঁচ ইঞ্চি লিখে ফেলেছি। আর চওড়াতে রয়েছে দশ ফিট। বাড়িটির ডান পাশে যে বেডরুম রয়েছে, এই বেডরুমটি লম্বাতে রয়েছে বারো ফিট, চওড়াতে বারো ফিট রয়েছে। এবং বাড়িটির বাঁ পাশে যে আরেকটি বেডরুম রয়েছে, এই বেডরুমটিও লম্বাতে রয়েছে বারো ফিট, চওড়াতে রয়েছে এগারো ফিট। এই ছিল হচ্ছে প্রত্যেকটি বেডরুমের মাপ। এই বাড়িটি আমি দুইতলা এবং একতলা ফাউন্ডেশন দিয়ে খরচের হিসাবটি বলে দিচ্ছি। এই বাড়িটি যদি আপনি দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা সম্পূর্ণ কমপ্লিট করতে যান, ডিজাইনে যেভাবে দেখানো আছে, এই যে সিঁড়ি রুম, প্যারাপেট ওয়াল, এই পোর্স কালার থেকে শুরু করে সম্পূর্ণ যদি কমপ্লিট করতে যান, সেক্ষেত্রে হচ্ছে প্রায় আটত্রিশ লক্ষ টাকার মতো খরচ হয়ে যাবে পুরো বাড়িটি কমপ্লিট করতে। এবং কেউ যদি একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা তৈরি করতে যান বা কমপ্লিট করতে যান আর কি, সেক্ষেত্রে হচ্ছে প্রায় ছত্রিশ লক্ষ টাকার মতো খরচ হবে পুরো বাড়িটি সম্পূর্ণ শেষ করতে নির্মাণ কাজ। এই বাজারের ভিতরে হচ্ছে ফ্লোরের টাইলস থেকে শুরু করে মিস্ত্রি মজুরি, যেহেতু আমি বলেছি সম্পূর্ণ কমপ্লিট, তার মানে সব কিছু অন্তর্ভুক্ত রয়েছে, কোনো কিছু বাকি নেই। আপনারা এই বাজারের ভিতরে বাড়িটি নির্মাণ করতে পারবেন। তবে জায়গা ভেদে কোথাও হয়তো কিছু টাকা বেশি লেগে যেতে পারে, আবার কিছু টাকা কমও লাগতে পারে, এটা আসলে সঠিকভাবে ফিক্সড করে বলা যায় না। ডিজাইনটি বা ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এই চ্যানেলে সুন্দর সুন্দর এরকম barir design দিয়ে থাকি। এছাড়াও আমাদের চ্যানেলে অনেক barir design দেওয়া আছে, দুই বেডরুম, তিন বেডরুম, চার বেডরুম এবং পাঁচ বেডরুমে। আপনি আমাদের ভিডিও লিস্টটিতে গিয়ে দেখে নিতে পারেন, সেখানে হয়তো আপনি আপনার পছন্দের ডিজাইনটি পেয়ে যেতে পারেন। এই ছিল হচ্ছে ভিডিওতে বিস্তারিত সবকিছু। আমি চেষ্টা করেছি সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। যারা পুরো ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।